আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব ডাল পুরি কীভাবে খুব সহজে তৈরি করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লবণ দিয়েছে, এরপর একটু তেল দিয়েছে, তারপর সাদা পানি, অর্থাৎ কোনো গরম পানি না দিয়ে এই যে এইভাবে খামিটাকে তৈরি করে ঢেকে রেখেছে 20 মিনিটের জন্য। এরপর ডালটাকে প্রসেসিং করতে হবে। ডালটা পানি দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে এখন এটাকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে রসুন আর পেঁয়াজ। এই রসুন আর পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে লাল করে নিচ্ছে। রসুন আর পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে লাল করে নেওয়া হলে এই মৌরিগুলোকে দিয়ে দিবে। তো লাল করে নেওয়া হয়ে গিয়েছে, এখন এর ভিতরে মৌরিগুলো দিয়ে দিয়েছে। এখন এই মৌরিগুলো আর রসুন সব সুন্দর করে পেঁয়াজ এগুলোকে নাড়াচাড়া করে একটু ঘ্রাণ বের হলেই তার মধ্যে সিদ্ধ করে রাখা সে ডাল, মসুরির ডাল, সে ডালটাকে দিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে খুবই সুন্দর করে ভেজে নেওয়া হবে। যেই পেঁয়াজ, রসুন, মৌরি এইগুলোর মধ্যে খুব সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে লবণ দিয়ে দিয়েছে, সিদ্ধর সময় সম্ভবত লবণটা দেওয়া হয়েছিল না, এই জন্য এখানে আবার লবণ দিয়ে নেওয়া হলো। এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছে। তো লবণ হলুদ দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। এবার আরেকটি কড়াইয়ের মধ্যে তেল দেওয়া যাবে না, তেল ছাড়া কিছু শুকনো ঝাল বা মরিচ এটাকে লাল ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এটাকে যখন দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে বাটিতে নামিয়ে নেওয়া হয়েছে। আর এটার মধ্যে এখন খুব সুন্দর করে হাতের সাহায্যে ভেঙে নিতে হবে, ভেঙে ভেঙে গুঁড়া করে নিতে হবে। এই গুঁড়া করাটাকে এখন ডালের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ডালের মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হলো। আর এদিকে যে দেখতে পাচ্ছেন যে এই খামিটা তৈরি করা হয়েছিল সেটা কিন্তু খুবই সুন্দর সফট হয়েছে। এখন এটাকে আবার হাতের সাহায্যে অনেকক্ষণ ধরে মুথে নিতে হবে। মুথে নেওয়া হয়ে গেলে এটাকে জাস্ট এরকম লেচি আকারে তৈরি করে নিতে হবে সবগুলোকে। তো এখান থেকে একটি লেচি নিয়ে এটাকে একটা রুটির শেপ দিয়ে নিচ্ছে। তো দেখুন কতটুকু শেপ তৈরি করে নিতে হবে। তো ঠিক এতটুকু সাইজের একটা রুটি তৈরি করে তার ভিতরে 2 চামচ পরিমাণ এখানে ভেজে রাখা সেই ডাল এটাকে দিয়ে নিয়েছে। এখন এটার মুখগুলোকে খুব সুন্দর করে আটকে দিতে হবে। তো কিভাবে আটকাতে হবে সেটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। জাস্ট দুইটি রুটির মাথাকে এক করে এভাবে একটা গোল আকৃতি করে মুখটাকে চেপে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিতে হবে। হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে এবার উল্টা দিক থেকে এটাকে রুটির শেপ তৈরি করে নিতে হবে। তো দেখুন আমরা দেখতে পারবো এখনই যে এটাকে উল্টা দিক থেকে আবার বেলে বেলে একটা রুটির শেপ দিয়ে নিতে হবে, মানে ছোট আকৃতির একটা রুটির শেপ দিয়ে নিতে হবে। তো এইভাবে সবগুলো পুরি তৈরি করে নিতে হবে। তো এইভাবে সবগুলো পুরি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। তো আপনারা এভাবে তৈরি করে নেবেন সবগুলো পুরি একসাথে। এবার চলুন দেখতে হবে, আমরা দ্বিতীয় প্রসেসিংয়ে যাব, সেটা হচ্ছে পুরিটাকে কিভাবে ভাজতে হবে সেটা আমরা দেখব এখন। তো এই পর্যায়ে চুলার আঁচটা দেখতে পাচ্ছেন এরকম মিডিয়াম হিটে রাখতে হবে। রেখে তারপর চুলার মধ্যে পরিমাণ মতো এখানে তেল দিতে হবে, যাতে ডুবো তেলে পুরিটা ভাজতে হবে। তো পুরিটার জন্য তেলটা কিন্তু একদম গরম করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একদম গরম করে নেওয়ার সাথে সাথে দেওয়া মাত্রই এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে এক পাশ। এখন এটাকে উল্টিয়ে আবার অপর পাশেও ভাজতে দিতে হবে। তো এভাবে তিন তাকে আসলে এটাকে উল্টিয়ে নিতে হবে। এরপর আবারও আরেকবার উল্টিয়ে দিতে হবে। এভাবে তিন তাকে পুরিটাকে ভাজবেন, দেখবেন যে তাহলে পুরিটার কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে এবং ভিতরের ডালগুলো সহ পুরিটার ভেতরটাও খুব সুন্দর মতো হয়ে যাবে। তো এবার তেল থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এইভাবে আমাদের এখানে যতগুলো পুরি তৈরি করে নেওয়া হয়েছে এই পুরিগুলোকে সবই আবার একই প্রসেসিংয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তো ফাইনালি আমাদের সব পুরি কিন্তু আমরা দেখব যে আমাদের ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি গরম গরম পুরি খেতে কিন্তু খুবই মজা। তো বাসায় সবাই তৈরি করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।